নমস্কার, আপনারা দেখছেন পিবি নিউজ। আপনাদের সাথে আমি অবন্তিকা। নজর রাখবো এই মুহূর্তের খবরের দিকে।
ভাতারের দেবপুর গ্রামে নবনির্মিত শ্মশানকালী মন্দিরের ফিতে কেটে উদ্বোধন করলেন বিধায়ক রবিবার চারটে বেজে তিরিশ মিনিটে।
মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন।
পূর্ব বর্ধমান জেলার ভাতারের দেবপুর বাসস্ট্যান্ডে শতাধিক বছরের একটি পুরাতন মন্দির ছিল, যা শ্মশানকালী মন্দির নামে পরিচিত। সেই মন্দিরটিকে নতুন করে সংস্কার করে তার আনুষ্ঠানিক উদ্বোধন হলো আজ হঠাৎ। আর এই আনুষ্ঠানিক উদ্বোধন করেন ভাতার বিধানসভার বিধায়ক মানগোবিন্দ অধিকারী। নানান অনুষ্ঠানের মধ্যে দিয়ে আজকের এই মন্দিরের উদ্বোধন হয়। মাটির মন্দির থেকে পাকা মন্দির হওয়ায় খুশি গ্রামবাসী। বিশেষ পুজো পাঠের আয়োজন করা হয়েছে আজকে।
দিনের ইচ্ছা কিন্তু হয়ে ওঠেনি, মানবের হাত ধরে কোনো রকমভাবে গ্রামবাসী উদ্যোগে হয়েছে।
মন্দিরটা হলো, কতটা খুশি আপনারা?
মন্দিরটা। খুব খুশি, খুব খুশি আমি।
তাহলে আজকে কি অনুষ্ঠান রয়েছে?
আজকে এই র্যালি হওয়ার পর ফিতে কাটলো মানব কাকা, উদ্বোধন করলো, এই পর্যন্ত আজকে।
কেমন লাগছে?
খুব ভালো।
মা কি নামে পরিচিত এখানে?
মা শ্মশানকালী নামে পরিচিত।
আর এই আহ, পুজো পা যে অনুষ্ঠানটা কত বছর ধরে হয়ে আসছে কি জানতে পারছেন?
আমার ঠাকুমা ঠাকুমারা সব দেখে আসছে।
এখানে এখানে কি আগে একটা শ্মশান ছিল?
শ্মশান ছিল।
সেই জন্যই শ্মশানকালী নাম।
Bureau report, P B news.
Andaman township project, ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র এক লক্ষ আশি হাজার থেকে তিন লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে বারো থেকে ষোলো ফুট চওড়া, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল, একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা পাঁচশো মিটার, নবদ্বীপ রোড দুশো মিটার। তবে আর দেরি কেন?
আজই চলে আসুন। যোগাযোগ number eight nine one eight two triple seven nine five, এছাড়াও seven five four seven nine zero three one zero eight.